Hello everyone, আমি শ্রাবন্তী, আশা করি সবাই খুব ভালো আছো। আজকের বুধবার আর এখন আটটা দশ বাজে। বাবুকে স্কুলে দিয়ে আমাকে স্টেশনের বাবা ছেড়ে দিয়েছে, দিয়ে সোনাই পরীক্ষা দিতে যাবে, তো ওর সঙ্গে ট্রেনে যাবে, আটটার ট্রেন ধরবে। আর ওই জন্য আজকের আমি একা চলে এলাম, এই রাস্তাটা একটা টোটোয় করে চলে এসেছি। আর এসে এখন ঝটপট রান্না করে নিতে হবে। সোনাকে যেহেতু তাড়াতাড়ি ছুটি আটটা দশটা পঞ্চাশে, তো এই দু ঘন্টার মধ্যে আমি রান্না করে নেবো, পুজো দেবো, সবকিছু সেরে নিয়ে বেরোবো। আর কদিন ওর বাবার বাইকেই চলে যাচ্ছিলাম, ও অফিস যাচ্ছিল সেই সঙ্গে যাচ্ছিলাম, পরীক্ষা সেন্টারে ঢুকিয়ে দিয়ে আর তারপরে ওর বাবা সোজা ট্রেন ধরে একদম অফিস মগরাহাটে নামবে, তো ডায়মন্ড হারবার ট্রেন ধরবে। আর আমি ঝটপট করে সকালে যাওয়ার সময় সব আলু সিদ্ধ খেয়েছে। সোনাই পরীক্ষা হলে কিছু খাবে না, শুধু এক মুঠো আলু সিদ্ধ ভাত হলে এনাফ, ওরা আর কিছু লাগবে না। আর এসে ভাত খাবে, খেতে চায় না, তাই এত টেনশন করে, এত চিন্তা করবে, বমি করবে, মানে কেমন করবে। তো সকালে একটু মেথি মৌরি মিশ্রি ভিজিয়ে রেখেছিলাম রাত্রে কালকে, সেই জলটা দিলাম, দিয়ে ওটা খেয়েছে। আর একটু অল্প একটু আলু সিদ্ধ ভাত খেয়েছে। ওর বাবাও আজকে সিদ্ধ ভাত খেয়েছে ঘিটি দিয়ে। আর রাতে সব খাবে মোটামুটি, ওই জন্য রাতে আর বেশি কিছু ঝামেলা করি না, এবেলা সব করে নেবো। পুঁই শাক কিনে নিয়ে আসলাম, কালকে চিংড়ি মাছ কিনে ফ্রিজে রেখেছিলাম, ওটা মালাইকারি করবো। পুঁই শাক কুমড়ো দিয়ে ঘ্যাট করবো, সব করে রাখবো। আর সন্ধ্যাবেলা শুধু ভাতটা করে নেবো। আর এই গরম পড়ার পর থেকে, প্রচন্ড গরম পড়ার পর থেকে আমরা রুটি খাওয়া ভুলে গেছি, কদিন আর রুটি খাওয়া হয়নি। রান্নাটা করে নিই ছটাপট করে নিয়ে তারপরে ওর ঘরটা আজকে গুছিয়ে দেবো। ঘরটার কদিন হাল খারাপ, ওরও হাল খারাপ, ওর ঘরেরও হাল খারাপ। আজকে ভাবছি একটু রান্না করে যদি টাইম পাই গিয়ে ঝটপট ঘরটা ওর পরিষ্কার করে দেবো। কুমড়োই আছে, কুমড়ো ছিল, ওই জন্য আমি আবার আজকে আসার সময় একটু পুঁই শাক ডাঁটা নিলাম। আর এই যে থানকুনি পাতা নিয়েছি, অনেকদিন থানকুনি পাতা খাওয়া হয়নি, অনেক বাসন আছে মাজতে হবে, তো এই কটা মেজে নিতে হবে। ম্যাগি খেয়েছিল কালকে। আর এই চিংড়ি মাছটা বাগদা চিংড়ি কাল এনে ফ্রিজে রেখেছিলাম, আজকে মালাইকারি বানিয়ে নেবো ঝটাপট। চিংড়ি মাছের সাইজটা বেশ বড় আছে, কিন্তু ভাজলে ছোট হয়ে যায়। একদিকে কুমড়ো পুঁই শাকটা চাপিয়ে দিয়েছি, গ্যাসটা কমিয়ে রাখবো, টুকটুক করে সিদ্ধ হবে, কারণ ডাঁটা সিদ্ধ হতে একটু টাইম লাগে। আর একদিকে আমি চিংড়ি মাছটা করে নেবো। আজকে মাদার ডেয়ারি দুধ দিয়ে করবো, দেখা যাক। কুমড়ো পুঁই শাক, এতে চিংড়ি মাছ দেওয়া হয়নি, একদম নিরামিষ করে এটা হয়েছে। আর শুধু পুঁই শাক কুমড়ো এমনিই ভালো লাগে। আর এখানে দেখো চিংড়ি মাছের মালাইকারি হয়ে গেছে। আর এই প্রথম আমি মাদার ডেয়ারি দুধ দিয়েই করলাম। হ্যাঁ দেখো এই দুধটা বাকিটা বসিয়ে দিয়েছি। আর এই বিছানাটা প্রত্যেকদিন ছড়িয়ে ছিটে থাকে, এটা একটু গুছিয়ে দেবো। বাবু পরে তো এই টুপিটাও নিয়ে যাই।
উফ, হলো দুটো ঘর গুছানো, এবারে ঝটপট স্নান করে নেবো। আর এই জামা কাপড়গুলো শুকিয়ে আজকে তোলা হয়েছে, কাল রাত্রে মেলে দিয়েছিলাম। এখন ওয়াশিং মেশিনটা সন্ধ্যাবেলা চালিয়ে দিই, আর রাত্রে মেলে দিচ্ছি, সকালেই তুলে দিচ্ছি, যা রোদ। এই আর এই গাছটা চার পাঁচ দিন অন্তত জল চেঞ্জ করে দিই, কদিন বেশ পাতাগুলো কিরকম হলুদ হয়ে যাচ্ছে, কদিন বেশ একটা তেজ নিয়ে বাড়ছিল। থাক, এখন দশটা বাজে, রেডি হয়ে গেছি, একদম বেঁধে টেঁধে নিয়ে নিয়েছি। ব্যাস, রোদের তাপ আর লাগবে না। আর সানগ্লাসটা পরে নেবো। তো ফ্রিজের মধ্যে জল রেখেছি, জলটা নিয়ে নেবো। একটু গ্লুকন-ডি গুলে রেখেছিলাম ফ্রিজে, তো ওটা নিয়ে যাবো। যেতে যেতে গরম হয়ে যাবে, খুব ঠান্ডা খায় না, মানে ঠান্ডা খাওয়াই না, এই গরমে আবার ঠান্ডা লেগে যায়। তো চলো ছাতা নিয়ে আসি। দশটা বাজে, খুব মোটামুটি তাড়াতাড়ি ছাড়তে পেরেছি। বাড়ির ভিতরটায় আছি, শান্তি। আর এখন দরজা খুললেই ক্যামেরা তো হয়তো বোঝা যাচ্ছে না, পুরো একদম খাঁকা খাঁকা করছে, যেন পুড়ে ছাই হয়ে যাবে সবকিছু। কি অবস্থা ওরে। বসো ঠিক করে।
পেট ব্যথা লাগছিল যখন নিচে
পেট ব্যথা লাগছে? ও যখন এ করছে নড়ছে, পেট ব্যথা লাগছে
কি না, যখন সেই এটা এরকম বাবাত করে নিচু হতো তখন
বাম্পারে। হ্যাঁ, বড় হলে কি হবে?
বড় হলে তাহলে একটা ডেন্টিস্ট হবে।
ডেন্টিস্ট হবে?
হ্যাঁ, আর নাচু যখন বড় হলে, হ্যাঁ আমি বড় হলে তখন আমি পুলিশ অফিসার হব।
কে তুমি? কেন বড় হলে? খাবো চিংড়ি তো দেবো। ধরো, একা হাতে না খেলে ইন্টারেস্ট লাগে না, খেতে বেশ মজা লাগে না, নিজে হাতে খেতে হয়। এই এই ফেলছো না, কি হলো কি হলো বলবে তো?
শক্ত
আরে অনেকদিন কিনিনি, গরমের জন্য প্রচন্ড গরম, আর এই মালাইকারি টারি এইসব করে খেলে আর মানে গরমে আর শরীর খারাপ করবে, তো এই জন্য কিনিনি বলে বলছে তোমরা এই চিংড়ি মাছ কি আর কিনবে না নাকি? তোমরা চিংড়ি মাছ আর কিনবে না? এটা খেয়ে দেখো, ঠিক আছে? দাঁড়ালে
একটা বড় মাছি দেখতে পেলাম স্টেয়ারে।
হুম লেবু রস খেয়ে নাও, ঝপ করে খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নিয়ে উপরে ঘরে যাবো। চলো গ্যাসটা চালিয়ে দেবে। হুম, আমি ততক্ষণ যাচ্ছি। চোখ ওরকম করে তাকিয়ে আছো কেন? পরে নাও, সাবধানে খাও। দিয়ে নি, তারপরে যাচ্ছি, গিয়ে খাবার ভেজে দেবো।
ওটা ব্যাট নয়, ওটা হাড়।
ও দুটো রকম আছে, হার্ট আর ব্যাট।
দু রকম আছে।
হ্যাঁ,
ও ব্যাট নেই আমার কাছে, হাড় আছে। হাড় ভেজে দেবো, খাবে।
কিন্তু আমি তোমাকে সেই ভালোবাসি, কিন্তু ভালোবাসি না।
সে আবার কি, কি ভালোবাসি কিন্তু ভালোবাসি না।
ওই জন্য ব্যাগটা নিলে তোমাকে চাকর খাইয়ে দিতাম।
আচ্ছা, অন্ধকার।
পাতলা যদি পড়ে গেছে।
হাড় হাড় হয়ে গেছে, তুলে দাও। বিল বড় হয়ে গেছে। এ বাবা, তেল উঠছে। এটা ইজি কুক।
আর একটা আর একটা
বাবু বলছে এত ইজি কুক কিভাবে হয়? এটা কিন্তু কালার বেশি হয়। দাঁড়া বাবু, তুই ডিস্টার্ব করিস না।
দা এটা আর
কালার এসে না, আমি দিচ্ছি, তুমি দিবে না। কালার পরীক্ষা হয়ে গেছে বলে কথা, ফুচকা খেতেই হবে।
পরীক্ষা হয়ে গেলে তাহলে বেলের শরবত আমি খাবো, আমি
তুমি হ্যাঁ, ভালো জিনিস তোমরা খাবে কেন বাবা?
না, আমি বেলের শরবত খাবো না।
ভালো জিনিস খেতে নেই তো। জল খাবে, খুব গরম গরম থালাটা। হাড় হাড় হাড়। কি গরম না? গরম তো।
এতটা গরম নয়। ও বাবা,
এটা একজন দিয়েছে, আজকে এটা শরবত করতেই হবে। দেখি দেয়ালের গায়ে ভাঙ।
তাহলে নোংরা হয়ে যাবে।
বেলটা ভালো বেল। জানালা ঘর ভর্তি করবে, যা যেখানে পাচ্ছে সব নিয়ে উপরে গিয়ে আবার নোংরা হবে, আমার মুছতে হবে। এখানে চলে আয় বাবু, তুই চলে আয়, দিদি না আসে তুই আগে চলে আয়। এই চলে আয়, ফুচকা দিয়েছি।
এই আমি একা হাতে খাবো।
হুম, চোখ জ্বালা করছে, আমি একটা খেয়ে
ফুচকা দোকান উঠলো, এবার খাবার।
ঠান্ডা ঠান্ডা এই ইয়েটা জামরুলটা খাওয়ার পরে একদম মুখটা পুরো ভিতরটা ঠান্ডা হয়ে যায়। তাও ফ্রিজে রেখেছিলাম। এ বাবু, ওই ঠাকুর ঘরে একটা সাদা কৌটোয় বাতাসা আছে, ওই দেখবি যে কৌটোয় বাতাসা তুলে রাখা হয় না, ওই সাদা কৌটোটা একটু ঝপ করে আমাকে আনো, যাও।
কেন এসছি?
বাবা, জলটা এত ঠান্ডা আমি হাত দিতে পারছি না। দিদির ঘরে ব্যাগটা নিয়ে চলো, আমি যাচ্ছি। বেলটা শরবত করে, জলটা এত ঠান্ডা। উহু।
পুজোর বাতাসাগুলো তুলে রাখি। হয়ে গেছে লবণ, বাতাসা আর এই যে গন্ধরাজ লেবু আমাদের গাছে দিয়েছি, দিয়ে বানালাম। ব্যাস, খুব ঠান্ডা জলটা দুটো গ্লাসে ভরে গেছে। হ্যাঁ নাও, এই যাচ্ছি। সে উপরে উপরে ধরো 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 ধরো, সে উপরে আসো না আসো না করেই যাচ্ছে। হ্যাঁ যা। বেলের শরবতটা একদম ঠান্ডা জল, মানে হালকা হালকা বরফ পড়ে গেছে সেরকম জল দিয়ে করেছি। কি শান্তি লাগছে খেতে। ফুচকা খাওয়ার পরে গালটা হু হু করছিল। বাবুর একটু দেবো, দুদিন দিন তো খাবেন, অনেকগুলো ফুচকা খেয়েছে।